আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি দেখলে আপনারা খুব সহজেই আপনাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও ডিলিট করে দিতে পারবেন। ইউটিউব থেকে ভিডিও ডিলিট করলে আপনাদের চ্যানেলে কি কি সমস্যা হতে পারে সে বিষয়গুলো আপনাদের একান্ত জানা উচিত। অনেকেই আছে ভিডিওতে ভিউজ একটু কম হলে ভিডিও ডিলিট করে দেয়। আপনারা এই ভুলটা কখনো করবেন না। আজকে জিরো ভিউজ আছে, এই ভিডিওটা কিছুদিন পর ভাইরালও হতে পারে। আপনাদের ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা প্রতিনিয়ত ভিডিও ডিলিট করে দেন তাহলে আপনাদের চ্যানেলের রিচ ধীরে ধীরে ডাউন হয়ে যাবে। এক্সাম্পল, আপনি মনে করলেন আপনার ঢাকা যেতে হবে, আপনি ঢাকা যাওয়ার জন্য টিকিট কাটলেন। টিকিট কাটার পর আপনার মনে হলো যে তার চেয়ে খুলনা যাওয়ার আপনার বেশি দরকার। তখন যদি আপনি খুলনা যেতে চান তাহলে ঢাকার টিকিট বাদ দিয়ে তারপর আবার খুলনার টিকিট কেটে আপনাকে খুলনা যেতে হবে। দুই একটা ভিডিও যদি ডিলিট করার প্রয়োজন হয় তাহলে ডিলিট করে আবার আপনি যখন ভিডিও ইউটিউবে নিয়মিত আপলোড করবেন তখন আপনার চ্যানেল কিন্তু আবার গ্রো হতে শুরু করবে। কিন্তু আপনি যদি প্রতিনিয়ত এভাবে ইউটিউব থেকে ভিডিও ডিলিট করেন তাহলে আপনার চ্যানেল ধীরে ধীরে ডাউন হয়ে যাবে। শুধুমাত্র একটা ভুল করলে আপনার ইউটিউব চ্যানেল ডাউন হয়ে যেতে পারে, আপনার ভিডিওর ইমপ্রেশন একেবারে জিরো করে দিতে পারে ইউটিউব। সে ভুলটি হলো আপনি সাব ফর সাব কমেন্ট করা। সাব ফর সাব কমেন্ট বলতে আমি তোমাকে সাবস্ক্রাইব করলাম, তুমি আমাকে সাবস্ক্রাইব করো, তো ইনভাইট দিয়ে গেলাম, আপনি আপনার চ্যানেল ঠিকই সাবস্ক্রাইব করবে, পরবর্তীতে আপনার ভিডিও তারা দেখবে না, তার কারণে আপনার চ্যানেলের রিচ দিনের পর দিন ডাউন হয়ে যাবে। সুতরাং আপনারা স্প্যাম কমেন্ট থেকে বিরত থাকেন, তাহলে আপনাদের চ্যানেলের রিচ দিনের পর দিন বেড়ে যাবে। আমার এই ইউটিউব চ্যানেল থেকে একটা ভিডিও ডিলিট করি নাই, যার কারণে আমার কিন্তু চ্যানেলের রিচ দিনের পর দিন বাড়তেছে। আপনাদের যদি তারপরও ইউটিউব থেকে ভিডিও ডিলিট করতেই হয় তাহলে কিভাবে ডিলিট করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব। ইউটিউব থেকে ভিডিও ডিলিট করার কিন্তু কোনো অপশন নেই। আপনারা যদি ইউটিউব থেকে ভিডিও ডিলিট করতে চান তাহলে আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনের নাম হলো ওয়াইটি স্টুডিও। আপনারা এই ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন, আর যাদের ফোনে আছে তাদের তো কথাই নেই। এই ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন দিয়ে আপনাদেরকে আমি ভিডিও ডিলিট করার প্রসেসটা দেখিয়ে দেব। যদি আমার ভিডিও দেখে আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর আমি এটা ওপেন করে নিচ্ছি। তারপর এখানে আছে কন্টেন্ট, এই কন্টেন্টের উপর ক্লিক করে দিচ্ছি।
তারপর এখানে আছে ভিডিও, এটার উপর ক্লিক করে দিচ্ছি। আপনারা এখান থেকে যে ভিডিওটা ডিলিট করবেন সেই ভিডিওর থ্রি ডটের উপরে ক্লিক করে দিবেন। আমি এখান থেকে এই ভিডিওটা ডিলিট করব। এই ভিডিওর এই যে থ্রি ডট আছে, এই ডান পাশে এই কর্নারে থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপরে ক্লিক করে দিবেন। ভিডিওর থ্রি ডটের উপর আমি ক্লিক করে দিলাম। তারপর এই একবার নিচে দেখেন এই ডিলিট অপশন আসছে, এই ডিলিট অপশনে আমি ক্লিক করে দিলাম। এখন এখানে আবার এই ডিলিট অপশন আসছে, এই ডিলিট অপশনে ক্লিক করলে আমার এই ভিডিওটা ইউটিউব থেকে ডিলিট হয়ে যাবে। আপনারা বারবার ইউটিউব থেকে ভিডিও ডিলিট করলে আপনাদের চ্যানেলের রিচ ডাউন হয়ে যাবে। আমার এই ভিডিওটা ইউটিউবে পারফেক্ট আছে, আমি এই ভিডিওটা ডিলিট করব না, সুতরাং আমি এখানে ক্যান্সেল আছে, ক্যান্সেলে ক্লিক করে দিলাম। যদি এই ভিডিওটা দেখে আপনাদের কোনো উপকারে আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।